আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, আজকে আমি আলোচনা করব একুশতম রোজার একটা বিশেষ আমল, যে আমলটা করলে স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রার্থিত বস্তু তাকে দান করেন, তার মনের নেক আশাগুলা পূরণ করে দেন, আল্লাহ তাআলা তার উপর সাহায্য করেন, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেন। এটা সরাসরি একটা হাদিস হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তো এই দোয়াগুলো আপনি আপনাদের সাথে শেয়ার করব। সাথে আছে আমি Zubayer bin Imam. ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডির লিংক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই, ভাইবার নাই, স্কাইপি নাই। সাবধান, ওগুলোতে সময় দেওয়ার কোনোভাবেই সম্ভব নয়। যাই হোক, আমি আমলের দিক নির্দেশনা দিচ্ছি। একুশতম রোজার বিশেষ আমল। দেখতে দেখতে রহমত চলে গেল, মাগফিরাত চলে গেল। এখন যদি আমরা আল্লাহর কাছ থেকে নাজাত নিতে না পারি, আমরা কখনোই আসলে প্রকৃতপক্ষে মুমিন হতে পারবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, রমজান ধ্বংস হোক ওই ব্যক্তি যে রোজা পাওয়ার পরেও আল্লাহর কাছ থেকে তার গুনাহগুলা মাফ করে নিতে পারলো না। এই জন্য ভাই ও বন্ধুরা, আসুন আমরা আল্লাহর কাছে রোনাজারি করি, আল্লাহর কাছে চাই আল্লাহ যেন আমাদের দোয়াকে কবুল করেন। কোন সেই দোয়াটা? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আপনি যখন আল্লাহর কাছে চাইবেন, দোয়া করার আগে রোজার মধ্যে প্রত্যেকটা সেকেন্ড মুহূর্ত দামি। আল্লাহর কাছে হাত তোলার পূর্বে আপনি এই দোয়াটা যেটা বলবো এটা একটু বেশি বেশি পরিমাণের পড়ার পরে আল্লাহর কাছে হাত তুলে চাইবেন, স্বয়ং আল্লাহ তাআলা আপনার প্রার্থিত বস্তু আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা, আচ্ছা, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাকে বলেন যে দোয়া করার আগে তুমি এই দোয়াটা, মানে মোনাজাত করার আগে এই দোয়াটা কয়েকবার পাঠ করে আল্লাহর কাছে মোনাজাত করো, তাহলে তুমি যা চাও আল্লাহ তাআলা তোমাকে তা দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য আসুন আমরা আজকে দোয়াটা শিখে নেই। আল্লাহুম্মা ইন্নাকা খাল্লাকুন আলিম, আল্লাহুম্মা ইন্নাকা গফুরুন হালিম, আল্লাহুম্মা ইন্নাকা তাওয়াবুর রহিম, আল্লাহুম্মা ইন্নাকা রব্বুল আরশিল আযীম, আল্লাহুম্মা ইন্নাকা ইন্নাকাল বাররুল জাওয়াদুল কারীম, ইগফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াওয়াফিকনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়ানাজ্জিনি ওয়াআফিনি ওয়াস্তুরনি ওয়ালা তুদিল্লানি ওয়াআদখিলনিল নীল জান্নাতা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে একুশতম রোজার দিন এই দোয়াটা বেশি বেশি পড়ার তৌফিক দান করেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।